সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ক্যান্টনমেন্ট বাজার,
রাজেন্দ্রপুর সেনানিবাস।
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট সেনানিবাস, গাজীপুর। দেখেন এখানে প্রত্যেক বছরেই বিদেশি লট কাপড়, গাইড কাপড়ের খেতা কম্বল থেকে শুরু করে সব পাওয়া যায়। সোয়েটার, জ্যাকেট, ছোট বাচ্চার জ্যাকেট, বয়েজ সোয়েটার।
এই আপনি কই? আপনার এতে পাওয়া যায় না এতে কই?
ভাই এই সোয়েটারটার দাম কত হবে ভাইয়া?
1000।
মাত্র 150 টাকা।
এই যে দেখেন কত সুন্দর একটি মাল, 150 টাকায় পাওয়া যাচ্ছে। আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই এখানে আসবেন, কম রেটে মাল পাওয়া যায় এখানে। 150 টাকা। দেখেন একটা কত সুন্দর একটি জিনিস পাওয়া যাচ্ছে। দেখেন ভাই, এই লালটা কত? এই লালটা এটা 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 ভাই,
এটা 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 হলো 120 টাকা।
এই যে এটা 120 টাকাতে পাচ্ছেন। খুবই কম দামে জিনিস পাওয়া যায়। আরপি গেট বাজার চলে আসবেন, ক্যান্টনমেন্ট বাজার চলে আসবেন আপনারা। এখানে আরও পাচ্ছেন এই যে বেলভেট কম্বল পাওয়া যায়।
বটগাছতলা, বটগাছতলা।
কমফোর্ট, কমফোর্ট এগুলো আবার।
এগুলো কমফোর্ট, ভালো কমফোর্ট।
জি।
একটু খুলে দেখান তো ভাইয়া প্লিজ।
মখমলের
এটা
দেখি ভাই, আমি একটু দেখি। সুপ্রিয় দর্শক দেখতেছেন, দেখেন একটি, ধরেন তো ভাই, একটু ধরেন তো ভাই, ধরেন ধরেন, মাটিতে ফেলাবেন না, একটু দেখেন।
ফালাই দেন, ফালাই দেন।
খুবই সুন্দর কমফোর্টগুলি, খুব সুন্দর আসে। এগুলো অনেকদিন টেকসই হয় ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এগুলা 5-6 বছর থাকে, 8-10 বছরও ব্যবহার করা।
এগুলো 8-10 বছর থাকে। অনেক সুন্দর জিনিস। হ্যাঁ, আরও পাওয়া যায় এখানে, বাচ্চাদের জিনিস আছে। হ্যাঁ, ভাইয়ের নাম কি? রুবেল ভাই না?
জি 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 জি।
এই যে আপনারা চলে আসবেন রুবেল ভাইয়ের দোকানে। রুবেল ভাইয়ের দোকানে খুবই সুলভ মূল্য রাখবেন। হ্যাঁ, আমার ভিডিও যে দেখে যারা আসবে তাদের কাছে কি বেশি রাখবেন না কম রাখবেন?
না না, অবশ্যই কম রাখবো, 100 টাকা পিস হইব।
এই যে জ্যাকেটটা 100 টাকা পাবেন, 100 টাকায়।
150 টাকা।
এটা পাওয়া যাবে হচ্ছে 150 টাকা। যারা আশেপাশে আছেন অবশ্যই চলে আসবেন।
ইয়েতে মখমলের গুলো নেই।
এই যে দেখেন সুপ্রিয় দর্শক, দেখেন এখানে অনেক দোকান আছে, শুধু রুবুল ভাইয়ের দোকান না, অনেক দোকান আছে।
মেয়েদের জ্যাকেট এগুলা।
এগুলো হচ্ছে লেডিস জ্যাকেট। এখানে পাওয়া যাবে হচ্ছে পুরুষ জ্যাকেট। এই যে এখানে দেখেন ছেলেদের। একটু ভাই দেখাবেন ভাই প্লিজ, দেখেন দেখেন একটু দেখেন।
এটা কত টাকা? 600 টাকাতে দেখেন কত সুন্দর একটি জ্যাকেট পাচ্ছেন। দেখেন আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই চলে আসবেন। 400 টাকা হলে আমার ভিডিও দেখে আসলে ভাই কত রাখবেন বলেন? 500 টাকা না? আচ্ছা আচ্ছা, চলে আসবেন ক্যান্টনমেন্ট বাজার চলে আসবেন। এই যে দেখেন আরও ফখরুল ভাইয়ের দোকান। এটা ফখরুল ভাই, আপনার দোকানে কি সুলভ মূল্য রাখা হয়? ডিসকাউন্ট আছে। আচ্ছা ঠিক আছে ভাই, জি ঠিক আছে। এই যে দেখেন কাস্টমাররা অলরেডি এখানে আসছে।
হ্যাঁ, এই যে 100 টাকা পিস, ভালো ভালো সোয়েটার।
দেখি দেখি ভাই, দেখি দেখি ভাই।
এই যে মেয়েদের কোটি, এটা ভাইয়া 100 টাকা মাত্র।
এই যে দেখেন কত সুন্দর কোটি 100 টাকায় পাওয়া যাচ্ছে, দেখেন খুব সুন্দর। হ্যাঁ ফখরুল ভাই দেখি ভাই, এই যে এদিকে মখমলের একটা,
খালি মাত্র 100 টাকা পিস ভাই, খালি 100।
এই যে সুন্দর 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 মখমলের ইয়ে পাবেন, জামা পাবেন। হ্যাঁ চলে আসবেন ফখরুল ভাইয়ের দোকানে। হ্যাঁ
ভিডিও কথা বললে আরো
এই যে ভাইয়া এই ব্লেজারটা মেয়েদের মাত্র 300 টাকা।
হ্যাঁ জি,
এই যে 250 টাকা, আপনার ভিডিও দেখতে আসলে 250 টাকা।
250 টাকা।
এই যে মেয়েদের ব্লেজার।
দেখেন কত সুন্দর একটি ব্লেজার। দেখেন এই ব্লেজারটি মার্কেটে কিনতে গেলে নিম্ন হলে 3000 টাকা লাগবে, এখানে মাত্র 250 টাকা পাবেন। এখানে আরও দোকান আছে দেখেন সুপ্রিয় দর্শক, দোকানের অভাব নাই। হ্যাঁ এটা ফারুক ভাইয়ের দোকান। এখানে আমাদের জাকির ভাইয়ের দোকান আছে। হ্যাঁ চলে আসবেন, অনেক বড় দোকান। হ্যাঁ এই বাগিনা, এই জ্যাকেটটার দাম কত বলো তো?
দেখা দেখালন
এটা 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 ইউটিউবে বলো, ইউটিউব দেখে আসবে বলো। এটা কত?
1050।
হ্যাঁ বেটা কত নিবা বলো,
মালটা দেখালন
কত নিবা বলো? এই যে দেখো কত নিবা?
500 500।
আমার ভিডিও দেখে আসলে কম রাখবা নাকি? আচ্ছা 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 ঠিক আছে।
একদম 500।
আর এগুলো কি? এগুলা
এগুলা সুইটার,
দেখি,
এই যে বুক ফাড়া, একদম 100।
এটা কত? 100 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক এখানে অল্প দামে জিনিস পাওয়া যায়, অল্প দাম।
এই জ্যাকেটটা কত ভাইয়া? এই লেডিস জ্যাকেটটা কত ভাইয়া? এটা আমার বোর জন্য নিতাম।
এটা নিলে 500,
এই যে দেখেন একটা জ্যাকেট যে পাচ্ছেন, লেডিস জ্যাকেট খুব সুন্দর, 500 টাকা।
300 টাকা রাখ নিলে
নিলে 300 টাকা লাগবে।
লেডিস।
300 টাকা।
ওই যে কাজে লাগে 300 টাকা কুচি দেয়।
এটা কত রাখা যাবে দেখেন তো? এর গেঞ্জিটা একটা লেডিস একটা গেঞ্জি
এটা 120 টাকা চাইতেছে।
120 না? খুবই সুন্দর। সুপ্রিয় দর্শক আগে আশেপাশে যারা আছেন চলে আসবেন ক্যান্টনমেন্ট বাজার, RP gate, Rajendrapur cantonment RP gate বাজার চলে আসবেন।
বাহার ভাই
এই যে দেখেন,
এটা 250 টাকা চাইতেছে, আমি 150 টাকা বলছি, উনি একদম 200 টাকা বলে দিতেছে।
খুবই সুন্দর। আপনি 150 টাকা রাখবেন, আমার ভিডিও দেখে যে আসবে 150 টাকা রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন আশেপাশে কম্বল খেতা মানুষ নিচ্ছে দেখেন। হ্যাঁ, বাজারটা অনেক বড়। আপনারা যারা অবশ্যই আশেপাশে আছেন অবশ্যই আসবেন, অল্প দামে পাবেন। জ্যাকেট, সোয়েটার, বাচ্চাদের সোয়েটার, জ্যাকেট, খেতা, কম্বল সুলভ মূল্য এখানে দাম পাওয়া যায়। মাত্র 100 টাকায় সোয়েটার পাচ্ছেন, 150 টাকা 200 টাকায় জ্যাকেট পাবেন। হ্যাঁ, টুপি মাফলার থেকে সব। এই যে টুপি মাফলার, এই জ্যাকেটটা কত? এই জ্যাকেটটা, এটা লাল একটা জ্যাকেট, এত সুন্দর জ্যাকেট, 200 টাকাতে পাবেন একটা জ্যাকেট।
200 200 200।
এই যে দেখেন 200 টাকা,
ক্যামেরা ধরা দেখে 200 কইতেছেন নি, ক্যামেরা ঘুরলে কইবেন 1000।
আপনি যখন কম ফটো দেখলেন মানে দাম তো কইলেন না।
দেখেন। হ্যাঁ, খুবই সুন্দর।
ক্যামেরাটা ঘুরাইলে কইবেন। সুন্দর ডগ ডিজাইন।
এই বাগিনা, এখানে কি পাওয়া যায় বাগিনা এখানে তোমার এখানে?
আমার এখানে মাফলার, চাদর, শাল, ব্লেজার, মেয়েদের গোলগলা গেঞ্জি এবং ভাইয়া
আচ্ছা, দেখে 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 একটু দেখাও।
কয়টা?
এটা এটা দেখো, এটা দেখে, এটা দেখে,
না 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 ভাইয়া, আর কিছু দেন না, আর কিছু দেন।
এই এন কথা কইল, কাস্টমার আছে না?
30 টাকা দেন ভাই। এই যে বিভিন্ন ডিজাইনের জ্যাকেট আছে মেয়েদের, এটা প্রাইস মাত্র 500 টাকা।
এটা কত? এটা কত টাকা? কত কত?
500 টাকা, মাত্র 500।
500 টাকা না? এত সুন্দর একটা জ্যাকেট।
না ভাই, মাত্র 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে কত রাখবে? একটু কমাই রাখো, বলো।
এটা ডিসকাউন্ট আছে, 2% কমিশন আছে।
কত কত রাখবা বলো?
এটা রাখা যাবে, সে আসলে রাখা যাবে কমাই সময় 50 টাকা কম রাখবো না।
কত? 50, 450 না? খুবই সুন্দর একটি মাল।
আচ্ছা, 450। হ্যাঁ,
হ্যাঁ,
150 রাখা যাইবো।
আরো আছে এই যে বিভিন্ন কালার ব্লেজার আছে সুন্দর সুন্দর, এই যে এই সুন্দর ব্লেজার আছে, ব্লেজার
টুপি মাফলার কোথায়? মাফলার দেখি, চাদর দেখি একটু, চাদর, চাদর দেখি, চাদর। আরে বাবা রে বাবা, খুবই সুন্দর ব্লেজার। হ্যাঁ,
হেভি ব্লেজার, খুব সুন্দর ব্লেজার গুলো, দাম একেবারে কম, মাত্র 200 টাকা।
এত সুন্দর না? এটা কত? এটা কত? 200 টাকাতে ব্লেজার পাচ্ছেন। দেখেন দর্শক, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুব সুন্দর সুন্দর ব্লেজার পাচ্ছেন মাত্র 200 টাকার বিনিময়ে। এবং আরো কিছু মাল আছে দেখেন, এই যে আমাদের এখানে আছে কিছু মাফলার, এই যে শাল হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার মাফলার হিসেবেও ব্যবহার করতে পারবেন।
দেখে দেখে খুবই সুন্দর।
এগুলোর প্রাইস মাত্র 150 টাকা, মাত্র 150।
150 টাকা না? আচ্ছা
আর মাফলার আছে কিছু বিভিন্ন স্টাইলের মাফলার আছে, বিভিন্ন ডিজাইনের মাফলার আছে। এই যে মহিলাদেরও তো আছে, এগুলো মাত্র 150 টাকা। এই যে অনেক সুন্দর সুন্দর মাল, মাত্র 150।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সুপ্রিয় দর্শক দেখছেন
100।
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট আরপিগেট বাজার। হ্যাঁ, এখানে বিদেশি গাইড কাপড়ের গাইড খোলা হয়, খুবই অল্প দামে বিক্রি করে।
দেখেন গোলগলার গেঞ্জি আছে, খুব সুন্দর সুন্দর মেয়েদের বুক ফাড়া আছে, মাত্র 150।
অবশ্যই আসবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।